Good morning. তো এখন বাজে সাড়ে ছটা। তো আমরা আমরা সাড়ে ছটার দিকে পঞ্চতারিণী থেকে আমরা রওনা দিলাম বাবা সেই পবিত্র গুফা। তো দেখা যাক কতক্ষণ লাগে। তো বলো সবাই হর হর মহাদেব। চলো হচ্ছে আমরা পঞ্চতারিণী থেকে চেকিং করে রওনা দিলাম বাবার সেই পবিত্র গুফা। এখান থেকে সেই অমরনাথ গুফা হচ্ছে ছয় কিলোমিটার। তো এখন হাঁটা শুরু করলাম। অনেকটাই ঠান্ডা। আর দেখছো কাল বলেছিলাম যে আমার লাঠি হারিয়ে গেছিলো, তো আমি এখান থেকে লাঠি কিনে নিলাম। আমার লাঠি পড়লো পঞ্চাশ টাকা করে। তো আমি লাঠি কিনে নিয়েছি, এখন যাব সেই বাবা পবিত্র গুফাতে। লাঠি লাগবে পাহাড়ে উঠতে, এটা মাস্ট। এটা ছাড়া পাহাড়ে ওঠা খুব কষ্টকর। তো লাঠি নিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে যাব। আর বাবার গুফা দেখা যাচ্ছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই। আর একের পর এক হেলিকপ্টার আসছে যাচ্ছে। পঞ্চতারিণী বেস ক্যাম্প থেকে কিছুটা এগিয়ে এসেই এখান থেকে তোমরা পালকি, ঘোড়া, পিঠ্ঠু সব পেয়ে যাবে। লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। তো আমরা হেঁটেই যাব। তোমাদের একটা কথা বলার ছিল, এটা অনেকক্ষণ আগে বলার ছিল কি যে তোমরা ঘোড়া, পালকি, পিঠ্ঠু যাই করো না কেন, ওদের একটা এরকম একটা কার্ড দিবে। এটা আমাদের আর এফ আইডি কার্ড, ওদের ওটা একটা কার্ড। তো ওই কার্ডটা যখন ওই কার্ডটা যখন তোমাদের দেবে, ওই কার্ডটা হাতছাড়া করবে না, কেননা ওটা ওর প্রমাণপত্র যে তোমার তোমাকে নিয়ে যাচ্ছে বা তোমার ব্যাগ নিয়ে যাচ্ছে। তো ভুল করে ওই কার্ডটা ওরা অনেকবারই বলবে যে কার্ডটা দেওয়ার কথা, কিন্তু তোমরা কার্ডটা দেবে না। যতক্ষণ তুমি যেখান থেকে ঘোড়া বুক করেছিলে বা পালকি বুক করেছিল, তোমার ডেস্টিনেশন যতক্ষণ না আসছে ততক্ষণ ওই কার্ডটা দেবে না, এটাই বলার ছিল। তো আমরা আস্তে আস্তে হেঁটে চলেছি। বরফ গলে গলে রাস্তার অবস্থা দেখো। আর এটা দিয়েই ওই ঘোড়া টোড়া যেয়ে আরও রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছে। রাস্তার অবস্থা দেখো।
এ হচ্ছে অমরনাথ ওঠার চড়াই। তো এই হচ্ছে চড়াই যেতে হবে, এটা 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 ওই যে। তো আস্তে আস্তে হেরে যাব। জয় ভোলেজি কি, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দু কিলোমিটার হাঁটার পর একটু সমান রাস্তা পেলাম, তো আস্তে আস্তে এগিয়ে চলছি। যত চড়াই উঠছি আর যত চড়াই উঠছি তত মনে হচ্ছে অক্সিজেন নিতে প্রবলেম হচ্ছে। তো এটার একটাই কারণ, অনেকটা ওপরে উঠছে আর মেন আর ঠান্ডা বেড়ে চলেছে। তো বসছি যাচ্ছি বসছি যাচ্ছি এভাবেই যাচ্ছি, তাহলে কি শ্বাসকষ্টটা অনেকটা পাওয়া যাবে। তো আস্তে আস্তে যাচ্ছি। তিন কিলোমিটার আমরা এক এক ঘন্টায় কমপ্লিট করে ফেলেছি, আর মাত্র তিন কিলোমিটার বাকি। আশা করি সাড়ে আটটা থেকে নটার ভিতরে পৌঁছে যাবার। তো দেখা যাক কতক্ষণ লাগে। তো যাচ্ছি আস্তে আস্তে মহাদেবের নাম নিতে নিতে। হর হর মহাদেব। পেহেলগাঁওয়ের রুট যেটা দিয়ে আমরা আসছি, আর এই হচ্ছে এই যে রাস্তাটা, এটা দিয়ে হয়ে আসছে, এটা বালটালের রুট। তো সামনে আছে সঙ্গম। তো চলো সঙ্গমে গিয়ে দেখাচ্ছি পেহেলগাঁও আর বালটালের রুট যে এক জায়গায় মিলিত হচ্ছে, ওটা হচ্ছে সঙ্গম। তো সঙ্গম থেকে মোটামুটি আড়াই থেকে তিন থেকে আড়াই কিলোমিটার হবে। তো চলো যাওয়া যাক। বাবার গুফা দেখা যাচ্ছে, তোমাদের একবার দেখিয়ে দিই। থেকে বাবার গুফা দেখা যাচ্ছে, এই হচ্ছে বাবার গুফা দেখা যাচ্ছে। চলো ওই হচ্ছে বাবা, ওই হচ্ছে বাবার গুফা, পবিত্র বাবা সেই পবিত্র গুফা। তো আর আর বেশিক্ষণ নাই, অনেকটা পৌঁছে চলে এসেছি। সামনে হচ্ছে বাবার গুফা, হর মহাদেব। আর এই হচ্ছে বালটালের রুট, ওটা হচ্ছে বালটাল, এটা হচ্ছে পেহেলগাঁও। তো ধীরে ধীরে যাচ্ছি। আর হচ্ছে বালটালের রুট, দুটো মিলে এর সামনে হচ্ছে সঙ্গম।
হচ্ছে সঙ্গম, ওখানে দুটো রুট মিলিত হচ্ছে। এই হচ্ছে সঙ্গম। এখানে তোমরা বালটাল হয়ে এসো বা পেহেলগাঁও হয়ে এসো, এখানে ঘোড়া পালকি সব এখানেই লাস্ট স্টপেজ। এখান থেকে আর কোনো ঘোড়া পালকি যেতে দেবে না, এখান থেকে তোমাদের পায়ে হেঁটে যেতে হবে। এ হচ্ছে সঙ্গম। আমরা স্নান টান করে রেডি হয়ে গেলাম। এই হচ্ছে লুক। তো এই জলেই স্নান করতে হলো আমাদেরকে, পুরো ঠান্ডা জল। সব বাবার উপরে ঠান্ডা লাগাবে, যা করাবে সব বাবার উপরে। এখান থেকে বেশি বেশি দূর নাই, এখান থেকে বাবার মন্দির দেখা যাচ্ছে। ওই হচ্ছে বাবার গুফা। তো ওখান থেকে আবার স্নান টান করে আমরা বেরিয়ে পড়বো। তো চলো বাবার দর্শনটা করা যাক। করে এবার শ্রী পবিত্র গুফা মানে অমরনাথের দিকে রওনা দিলাম। সবাই মিলে বলো হর হর মহাদেব, জয় বাবা বরফানি কি কি, জয় বাবা বরফানি কি। চলো তো হচ্ছে রেডি হয়ে গেছে বাবা সেই পবিত্র গুফা। তো ওখানে যাই, দর্শনটা করি। ওই হচ্ছে বাবা সেই পবিত্র গুফা। সে হচ্ছে সামনে বাবার গুফা। তো এখন ক্লক রুমে মোবাইল জমা করব, কেন মোবাইল নিয়ে ওপরে যেতে দেবে না। ক্লক রুমে বাবা দর্শন করে এসে এসে কথা বলি। আমরা পুজো দিয়ে মানে দর্শন করে ফাইনালি আমরা দর্শন করে বেরিয়ে পড়লাম। তো খুব ভালোভাবে দর্শন হলো, কিন্তু বাবা তো এখন নাই, অন্তর্ধামী হয়ে গেছে। পাশে ছিল মা পার্বতী, তারই দর্শন পেলাম। জানি না কেন না ওখানে যাওয়া মাত্র গায়ে একটা ভাইব্রেট মানে হলো, জানি না কি ওখানে কিছু বলতে পারছি না, মানে খুব ভালো দর্শন হলো। তো এখন আমরা বেরিয়ে পড়বো বালটালের রুট দিয়ে। হর হর মহাদেব। একবার হলেও বাবার দর্শন করতে সবাই আসো, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছে, বাবা অন্তর্ধামীতে চলে গেছে। তো মা পার্বতী ছিল, বেশি নাই, অনেকটাই কমে গেছে। তো এখন আমরা চলে যাব, এই হচ্ছে বাবার গুফা। তো আমরা এখন বেরিয়ে পড়ব।
একটাই কারণ, এখানে যে দু হাজার বাইশ সালে যে বন্যাটা হয়েছিল তারপর থেকে এখানে আর কাউকে থাকতে দেয় না। হয় তোমরা যারা পেহেলগাঁও হয়ে আসো ঘুরে তোমাদের চন্দনবাড়ি যেতে হবে, আর তোমরা যারা বালটাল হয়ে আসো তাহলে তোমাদের বালটালই যেতে হবে। তো আমরা চন্দনবাড়ি হয়ে এসেছি, আমরা বালটালের রুট হয়ে বেরিয়ে চলে যাব। তো চলো আমরা বেরিয়ে পড়ি বালটালের রুট দিয়ে। হর হর মহাদেব। আবার পবিত্র গুফা। কেমন হলো দর্শন? হর হর মহাদেব। দর্শন কেমন হলো?
ভালো, খুব ভালো।
বাহ। যেটা বলার ছিল, এখানে হয়তো আমাদের শ্রী ভোলে বাবার ডাক দিয়েছে বলেই আমরা আসতে পারলাম। সবার এখানে ডাক পড়ে না, তোমাদের যদি ডাক পড়ে অবশ্যই আসো। সেই মা পার্বতীকে যে ভোলা বাবা অমর কথা শুনিয়েছিল, যে জোড়া পায়রা ছিল, সে পায়রাটাও দর্শন হলো। তো এখন কিছু প্রসাদ টোসাদ নিয়ে আমরা বেরিয়ে পড়বো। চলো বেরিয়ে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে নাকি জয়টা পাথর রাখা হয় তো এটা নাকি ছয়তলা বাড়ি পাওয়া যায়। এই যে শুরু করে দিয়েছে। এ হচ্ছে আমার গুফা, আর ও হচ্ছে পেহেলগাঁও আসার রাস্তা, আর এ হচ্ছে বালটালের রাস্তা। তো এ হচ্ছে সঙ্গম। এখান থেকে বালটাল আর পেহেলগাঁওয়ের রুট আলাদা হয়ে যাচ্ছে। আমরা ধরে নিলাম পেহেলগাঁও বালটালের রাস্তা, তারপর পেহেলগাঁও হয়ে যাচ্ছে। তো চলো এখন হাঁটা শুরু করা যাক, কতক্ষণে পৌঁছাই। হর হর মহাদেব। এ হচ্ছে রাস্তা। বালটালের রুটে একটা বরফের শিলা ফেলাম, ছবি তুলবো, তারপর এখান থেকে রওনা দেবো। দারুণ দারুণ।